প্রকাশ্যেই হামলার হুমকি দেওয়া হয়েছিল। বিশেষ করে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের নেতারা প্রকাশ্য সমাবেশে উদীচী, ছায়ানট, প্রথম আলো, বামপন্থী সংগঠন সহ প্রগতিশীল শক্তিগুলোকে তছনছ করে দেওয়া হবে বলে ঘোষণা নেন। এই হুমকি সবার জানা ছিল, কিন্তু দুঃখজনকভাবে কোনো কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। অন্তর্বর্তী সরকারের এই অমার্জনীয় নিস্পৃহতাই এই বর্বরতার পথ সুগম করেছে। এর আগেও আচ্ছা অগ্নিকাণ্ডের পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও সরকারের কোনো দায়িত্বশীল ব্যক্তি ন্যূনতম সহানুভূতিও প্রকাশ করেননি। সংস্কৃতি উপদেষ্টার ভূমিকা ছিল সম্পূর্ণ নির্লিপ্ত। দেশের বৃহত্তম ঐতিহ্যবাহী ও গণভিত্তিক সাংস্কৃতিক সংগঠনটির উপর এমন আক্রমণের পরও সংস্কৃতি উপদেষ্টার এমন নির্লিপ্ততা অনেক সংশয় ও প্রশ্নের জন্ম দিচ্ছে। উপরন্তু সাংস্কৃতিক সংগঠনগুলোর জন্য বার্ষিক সরকারি অনুদান প্রদানে পরিকল্পিতভাবে এবছর উদীচীকে বাদ দেওয়া, যা গভীরভাবে উদ্বেগজনক ও অগ্রহণযোগ্য। উল্লেখ্য, পূর্ববর্তী সরকারের আমলেও উদীচী দীর্ঘদিন বৈষম্যের শিকার হয়েছে। সরকার পরিবর্তন হলেও এই বৈষম্যের ধারাবাহিকতা আজও অব্যাহত। আমাদের প্রশ্ন স্পষ্ট, এই সিদ্ধান্ত কি সরকারের নীতিগত অবস্থান, নাকি উপদেষ্টার ব্যক্তিগত কিংবা অন্য কোনো চাপের ফল? জনগণের কাছে দায়বদ্ধ ও সুস্পষ্ট ব্যাখ্যা আমরা দাবি করি। একই সঙ্গে অবিলম্বে এই বৈষম্যমূলক সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানাই। উদীচী ও ছায়ানটের উপর হামলা এই প্রথম নয়। যশোর ও নেত্রকোনায় উদীচীর অনুষ্ঠানে বোমা হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত সতেরো জন মানুষ। রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা বিস্ফোরণে নিহত হয়েছে আরো দশজন। এসব ঘটনা ছিল নির্মম, নৃশংস ও গভীরভাবে হৃদয় বিদারক। উদীচী বারবার আক্রমণের লক্ষ্যবস্তু হয়েছে, কারণ উদীচী সবসময় শোষণ ও বৈষম্যের বিরুদ্ধে মানব মুক্তির পক্ষে আপোষহীন সাংস্কৃতিক সংগ্রাম চালিয়ে এসেছে। ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং চব্বিশের গণ অভ্যুত্থান সহ ন্যায্য সংগ্রামেই উদীচীর অবস্থান ছিল জনগণের পক্ষে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। ইতিহাস প্রমাণ করেছে যে হামলা কিংবা হত্যার মাধ্যমে কোনো আদর্শকে নিশ্চিহ্ন করা যায় না।
উনিশশো নিরানব্বই সালে যশোরে যে মঞ্চে বোমা হামলা হয়েছিল, পরদিন থেকেই সেই মঞ্চেই শুরু হয়েছিল প্রতিবাদী সাংস্কৃতিক আয়োজন। একইভাবে উনিশে ডিসেম্বর উদীচী কার্যালয়ে সংঘটিত হামলার পরও উদীচী রাজপথে নেমে প্রতিবাদ জানিয়েছে। উদীচীকে ভয় দেখিয়ে দমিয়ে রাখা যাবে না। উদীচী তার লক্ষ্য থেকে কখনো বিচ্যুত হয়নি, হবেও না। এই ঘটনার পর উদীচীর পক্ষ থেকে একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ ও ফায়ার সার্ভিস ইতিমধ্যে আলামত সংগ্রহ এবং প্রাথমিক তদন্ত কার্যক্রম সম্পন্ন করেছে। তদন্তে আমরা উদীচীর পক্ষ থেকে প্রয়োজনীয় সব সহযোগিতা করেছি। সংশ্লিষ্ট সংস্থাগুলো সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে এবং আমাদের আশ্বস্ত করা হয়েছে যে এর ভিত্তিতে দ্রুতই হামলাকারীদের শনাক্ত ও গ্রেপ্তার করা হবে। কিন্তু অত্যন্ত উদ্বেগের সঙ্গে আমরা লক্ষ্য করছি, ঘটনার প্রায় চব্বিশ দিন অতিবাহিত হলেও এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান অগ্রগতির খবর আমরা জানতে পারিনি। আসামিদের শনাক্তকরণ বা গ্রেপ্তারের বিষয়ে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। এই দীর্ঘসূত্রতা আমাদের গভীরভাবে উদ্বিগ্ন করেছে এবং ন্যায় বিচার নিয়ে প্রশ্নের জন্ম দিচ্ছে। দেশের প্রায় সকল গণতান্ত্রিক ও প্রগতিশীল রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এবং অসংখ্য মানুষ এই হামলার প্রতিবাদে আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। তাদের সকলের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জানাই। আজকের এই উন্মুক্ত প্রদর্শনী শুধু ধ্বংসের চিত্র নয়।
করবো। ধ্বংসের চিত্র নয়।
এটি আমাদের প্রতিবেদন, প্রতিবাদ, আমাদের অঙ্গীকার এবং সাম্প্রদায়িক গণতান্ত্রিক অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশের পক্ষে অবিচল সাংস্কৃতিক প্রতিরোধের ঘোষণা।
সবার সহযোগিতায় উদীচী অচিরেই ভস্মীভূত কার্যালয় পুনর্নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে। সন্ত্রাসী হামলার হুমকি থাকা সত্ত্বেও বর্তমান সরকার উদীচী কার্যালয়ের নিরাপত্তা নিশ্চিত করেনি। সে কারণেই এই সরকারের কাছে উদীচী কোনো ধরনের সহযোগিতা প্রত্যাশা করে না। আগামীতে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছেই আমরা ক্ষতিপূরণ চাইব। জনগণের কণ্ঠস্বর উদীচীর কার্যালয় পুনর্নির্মাণ হবে জনগণের সহযোগিতাতেই। এই লক্ষ্যে উদীচীর শুভানুধ্যায়ী, সংস্কৃতিসেবী, অসাম্প্রদায়িক ও মুক্তমনা দেশবাসীর কাছে আমরা আর্থিক সহযোগিতা কামনা করছি। অনুগ্রহ করে শুধুমাত্র উদীচীর নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে অর্থ সহায়তা পাঠানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, চলতি হিসাব, বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী, কেন্দ্রীয় সংসদ, নম্বর শূন্য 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 দুই ছয় শূন্য দুই শূন্য শূন্য ছয় শূন্য এক আট, Sonali bank, local office local office শাখা, ঢাকা। রাউটার নম্বর দুই শূন্য শূন্য দুই সাত তিন আট আট দুই। বিকাশ নম্বর পার্সোনাল শূন্য এক নয় ছয় পাঁচ আট চার চার ছয় আট সাত। প্রিয় সাংবাদিক বন্ধুরা, উদীচী বরাবরই সাংবাদিক ও সংবাদ সংবাদ মাধ্যমের অকুণ্ঠ সমর্থন সহযোগিতা পেয়েছে। আগামী দিনেও আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে এই প্রত্যাশা করি। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর সংহতি ও সহযোগিতা প্রত্যাশা করি। ধন্যবাদ সহ জামশেদ আনোয়ার তপন, সাধারণ সম্পাদক। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সামনে সংবাদ সম্মেলনের আমাদের যে কথা, সে কথা উপস্থাপন করা হলো। প্রিয় বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, আপনাদের যদি এর প্রেক্ষিতে কিছু জানার থাকে তাহলে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আপনারা প্রশ্ন করতে পারেন।
বা অন্যরা যারা আছে তাদেরও।
আর এখানে অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কর্ণধার অনেকেই আছেন। আপনাদেরকেও অনুরোধ জানাচ্ছি, আপনাদেরও যদি কিছু জানার থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন।
দাদা, আমরা ইতিমধ্যে জানতে পারছি ইতিমধ্যে হচ্ছে অলমোস্ট বিশ দিনের বেশি অতিবাহিত হচ্ছে, তদন্ত কার্যক্রম চলছে। আর যদি এই তদন্ত কার্যক্রম আরো দীর্ঘায়িত হয় বা যদি নির্দিষ্ট একটা তো একটা আমরা তো অবশ্যই একটা সীমা, একটা সময় কালপূর্ণ একটা মনে আছে যে আমরা এত এত সময় দিয়ে এটার একটা বিচার বা তদন্ত তদন্ত চাই, তো সেক্ষেত্রে যদি সেই সময়ের মধ্যে তদন্তটা না হয় সেক্ষেত্রে উদীচী কি ব্যবস্থা নেবে?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং সেই সাথে আরেকটা হচ্ছে যে একটা বৃহত্তর সামগ্রিক ক্ষতি হয়েছে, সেখানে আনুমানিক আর্থিক মানে ক্ষতির পরিমাণটা কতটুকু, এটা যদি।
ধন্যবাদ। একটা বিষয় তো খুবই স্পষ্ট, আমরা এখানে বলেছি যে এর দায় সরকারকেই নিতে হবে, যেহেতু এটি প্রকাশ্য ঘোষণা ছিল, হুমকি ছিল যে উদীচী কার্যালয় সহ আরো প্রগতিশীল সংগঠন ছায়ানট এগুলো জ্বালিয়ে দেওয়া হবে। তো এই প্রকাশ্য হুমকি থাকার পরেও দায়িত্ব তো সরকারেরই ছিল যে এর এর প্রোটেকশন দেওয়া, এর ব্যবস্থা করা, কিন্তু তারা কিছুই করে, এবং আমরা আমরা থানায় পুলিশকে অবহিত করার পরেও তারা কিছু করেনি। এখন এটা তো আজকে বিশ দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, এটা তো আমরা এখানে উল্লেখ করেছি যে এই যে তারা নির্লিপ্ত আছে, আমাদের পক্ষ থেকে বারবার কিন্তু যোগাযোগ করা হচ্ছে, কিন্তু কোনো প্রকার কার্যক্রম আমরা আমরা লক্ষ্য করছি না। এর বিরুদ্ধে তো অবশ্যই উদীচী বসে থাকবে না, উদীচী অবশ্যই সংগ্রামের মধ্যেই আছে এবং উদীচী মনে করে জনগণের জনগণকে সাথে নিয়ে লড়াই সংগ্রামের মাধ্যমেই সকল অন্যায় অবিচার এবং এই যে উদীচী কার্যালয় পুড়িয়ে দিয়েছে তাদের বিচার দাবি করবে অবশ্যই, এবং জনগণকে সাথে নিয়ে উদীচী আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। আরেকটা বিষয় বলতে চাই, এখানে গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের নেতৃবৃন্দ আছেন। গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য, আপনারা জানেন যে বাংলাদেশের প্রথিতযশা যে সাংস্কৃতিক সংগঠনগুলো রয়েছে তাদেরই একটা প্ল্যাটফর্ম। এই বাংলাদেশের প্রগতিশীল সাংস্কৃতিক সংগঠনগুলোকে সাথে নিয়ে, গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যকে সাথে নিয়ে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী অবশ্যই একটি কঠোর সংগ্রাম লড়াই শুরু করবে এর বিচারের জন্য। এটি আমাদের কথা।
আচ্ছা, আরেকটা আরেকটা আরেকটাই আছে, আরেকটা প্রশ্ন করা হয়েছে এখানে, ঠিক কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে আপনারা যারা ভিতরে গেছেন আপনারা দেখেছেন যে যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা আসলে কোনো আর্থিক মূল্য দিয়ে এটা পূরণ করা যাবে কিনা আমরা জানি না, আসলে পূরণ পূরণীয় নয় সেটা। কারণ আমরা একটা মানে যেগুলো আর্থিক মূল্য নির্ধারণ করা সম্ভব সেগুলো দিয়েছি আমরা প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো, এক্সাক্ট হয়তো একটু এদিক সেদিক হবে, বেশিই হবে, কম হবে না। কিন্তু আমাদের এই উপমহাদেশের যত সাংস্কৃতিক ব্যক্তিত্ব ছিলেন, মানে সেই সলিল চৌধুরী থেকে শুরু করে শেখ লুৎফর রহমান, আলতাফ মাহমুদ, এই দেশের প্রথিতযশা অতুল মুখোপাধ্যায় থেকে শুরু করে বিজন পান্ডে, অজিত পান্ডে, মুক্তিযুদ্ধে শহীদ অনেক শহীদ বুদ্ধিজীবী এই উদীচী অফিসে এসেছেন এবং তারা নিজেদের হাতে এখানে অনেক গান রচনা করেছেন, অনেক লেখা লিখেছেন এবং সেগুলো কিন্তু উদীচীর যে আর্কাইভ সেখানে ছিল এবং এমন অনেক মূল্যবান গ্রন্থ ছিল যেগুলোর আর এখন কোনো পাবলিকেশন আর আপনি পাবেন না। তো এগুলো তো আমাদের হাতছাড়া হয়ে গেছে। হাজার হাজার গান, তার স্বরলিপি, তারপরে যে পোর্ট্রেটগুলো এখানে ছিল বিভিন্ন শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের এই পোর্ট্রেটগুলো, এবং ওই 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 ধরনের ব্যক্তিদের দ্বিতীয় কোনো ছবিও হয়তো নাই, তাদের আত্মীয় স্বজনের কাছে হয়তো সেই ছবিগুলো নাই, সেরকম কিছু পোর্ট্রেট এখানে ছিল, সেগুলো সব পুড়ে গেছে।
বুদ্ধিজীবীদের পোর্ট্রেট,
এবং একটা কথা বলে দরকার, এখানে দেখেন কিছু সিসিটিভি আছে, পুলিশ কিন্তু এই ফুটেজগুলো সংগ্রহ করেছে এবং আমরা যখন মামলা দায়ের করেছি আমাদেরকেও তারা সেগুলো দেখিয়েছেন ফুটেজগুলো। এবং মানে বিশ বাইশ পঁচিশ বছরের ছেলে কয়েকজন, এরা দশ বারো জন হবে, এবং এদের হাতে হকি স্টিক ছিল, দেশীয় বিভিন্ন অস্ত্রশস্ত্র ছিল।
বস্তা ছিল।
এবং এখানে যখন হামলা করা হয়, এখানে প্রত্যক্ষদর্শী যারা, তারা বলেছেন যে এক মিনিটের মধ্যেই তারা কলাপসিবল সমস্ত গেটের তালাগুলো ভেঙে ফেলেছে এবং তারা খুব ট্রেন্ড, গান পাউডার মেরে উদীচী অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তার মানে খুব প্রশিক্ষিত গুন্ডা না হলে এত অল্প সময়ের ভিতরে এরকম ধ্বংসযজ্ঞ চালানো সম্ভব না। তো এই হচ্ছে মোটামুটি আমাদের, আমরা এখনো ঠিক মানে স্থির হতে পারে পারি নাই, স্থির হতে পারছি না, কারণ এখানে প্রতিনিয়তই উদীচী অফিস বাংলাদেশে কখনো বন্ধ হয় না, কখনোই বন্ধ হয় না। ঝড় বলেন, জলোচ্ছ্বাস বলেন, ঈদ বলেন, পুজো বলেন, সবসময় উদীচী সরগরম থাকে। এখানে ছেলেমেয়েরা আসে, গান গান গায়, কবিতার আবৃত্তি করে, নাটকের রিহার্সাল করে, কোথায় কোন প্রোগ্রাম আছে, কোথায় আন্দোলন হচ্ছে, সমস্ত সময় উদীচী তৎপর থাকে। কিন্তু গত কয়েকদিন ধরে আমরা বাইরে অফিস করছি।
বারবার কেন উদীচীর উপরে হামলাটা হয়? মানে আসলে উদীচীর আপনাদের কি মনে হয় তাদের ভয়টা কোথায়?
এটা তো খুব স্পষ্ট, আমরা এখানেও উল্লেখ করেছি যে উদীচীর লড়াইটা জনগণের পক্ষে, বিশেষ করে মেহনতি মানুষ, বঞ্চিত মানুষ, নিপীড়িত মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের জন্য উদীচীর লড়াই। আর উদীচীর লড়াই কার বিরুদ্ধে? সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ, সাম্প্রদায়িকতা, শোষক, ফেসিবাদ, এদের বিরুদ্ধে উদীচীর মানে স্পষ্ট অবস্থান। সুতরাং যারা এই ঘটনাগুলো ঘটায়, যারা উদীচীর উপর আক্রমণ করে, তারা তো ওই শক্তিরই ভাড়াটে বাহিনী, ওই শক্তিরই লেলিয়ে দেওয়া গুন্ডা, ওই শক্তিরই কৃতদাস।
আর কেউ কিছু বলবেন?
আমি একটা ঘোষণা দিতে চাই। উদীচী পুনর্গঠনের জন্য, সংস্কারের জন্য আপনারা যে জনগণের সহায়তা চেয়েছেন, আমাদের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান আছে, বিনা ঋণ বিনা অপারেশনে হৃদরোগের চিকিৎসা করা হয়, সাওল হার্ট সেন্টার। সাওল হার্ট সেন্টারের পক্ষ থেকে আমরা উদীচীর এই পুনর্গঠনের জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী একটি অনুদান দেব।
ধন্যবাদ। আচ্ছা, আমি আমাদের যদি আর কেউ কোনো কিছু প্রশ্ন না করেন, আমি আমাদের এখানে আজকে যারা এসেছেন সংহতি জানিয়ে, তারা আগেও আমাদের সাথে ছিলেন, আজকেও আমাদের আহ্বানে এসেছেন। আমি তাদের কয়েকজন, আমি যাদেরকে দেখতে পাচ্ছি, আমাদের বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি কমরেড মুজাহিদুল ইসলাম সেলিম, এবং তার পাশেই আছেন জাতীয় কবিতা পরিষদের সভাপতি কবি মোহন রায়হান, আছেন বাংলাদেশের সাম্যবাদী আন্দোলনের নেতা কমরেড বেলাল চৌধুরী, পিছনে আছেন মৌলানা ভাসানী পরিষদের সাধারণ সম্পাদক ডাক্তার হারুনুর রশিদ, আছেন বিপ্লবী কমিউনিস্ট লীগের কেন্দ্রীয় নেতা কমরেড আব্দুস সাত্তার, এদিকে আছেন গণফোরামের কেন্দ্রীয় নেতা মুশতাক হোসেন, মুশতাক আহমেদ, এদিকে আছেন গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের অন্যতম নেতা বিবর্তন সাংস্কৃতিক কেন্দ্রের সাধারণ সম্পাদক মফিজুর রহমান লালটু, আছেন সমাজ অনুশীলন কেন্দ্রের সমন্বয়ক বিমল কান্তি দাস, আছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক কমরেড বজলুর রশিদ ফিরোজ এবং গণতান্ত্রিক যুক্তফ্রন্টের আহ্বায়ক কমরেড বজলুর রশিদ ফিরোজ, আছেন চারণ সাংস্কৃতিক কেন্দ্রের সহসভাপতি কবি কামরুজ্জামান ভূঁইয়া, আছেন সমাজ চিন্তা ফোরামের সাধারণ সম্পাদক কামাল হোসেন বাদল, ওদিকে আছেন সমাজ চিন্তা ফোরামের আরেকজন কেন্দ্রীয় নেতা কাইয়ুম হোসেন, এবং এর আছেন চারণ সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি কমরেড নিখিল দাস এবং আরো অনেকেই এখানে উপস্থিত আছেন।
যুক্তফ্রন্টের আহ্বায়ক।
আমি আপনাদের সবাইকে উদীচীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক বন্ধুরা যারা আছেন, আমি তাদের কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
সন্ধ্যে নয়টা পর্যন্ত
হ্যাঁ,
নয়টা পর্যন্ত চলবে, সারাদিন থাকবে।
আর আমি আপনাদের একটু অনুরোধ জানাবো, আমাদের এখানে একটা মন্তব্যের খাতা আছে, আপনারা প্রত্যেকেই সেই মন্তব্যের খাতায় আপনাদের অভিব্যক্তি, আপনাদের মন্তব্য এগুলো একটু লিখে প্রকাশ করবেন। আমরা আজকের এই আয়োজনটা খুবই সংক্ষিপ্ত সময়ের প্রস্তুতিতেই নিয়েছি। আমরা হয়তো পরবর্তী সময়ে আপনাদের সবাইকে নিয়ে আরো বৃহত্তর কর্মসূচি হাতে নেব। সেই সময় আপনাদের সহযোগিতা এবং আন্তরিক উপস্থিতি আমরা প্রত্যাশা করছি।
দিনব্যাপী থাকবে প্রদর্শনী।
আজকের এই প্রদর্শনীটা দিনব্যাপী থাকবে। এর বাইরে আরো অনেকেই।